বিরিয়ানি খেতে কারই না ভালো লাগে। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ভালো কোয়ালিটি ও কোয়ান্টিটির খোঁজ আমাদের চলতেই থাকে। তাই আজকে চলে এসেছি কলকাতার বাইপাসের টেগোর পার্ক সংলগ্ন একটি দোকান জাভেদ বিরিয়ানিতে। এখানে শুধু বিরিয়ানি পাওয়া যায়, চিকেন আছে, মাটন আছে বা ভেজ বিরিয়ানি আছে, নো বিফ।
দাদা এই দুটো দুটো প্যাক করে দাও, একটু গ্রেভি দেখে দিও আর ভালো পিস দেখে দিও। মাটন বিরিয়ানি কত করে?
मटन बिरयानी एक सौ सत्तर।
একশো সত্তর, আর চিকেন একশো দশ, তাই তো? ভালো পিস দেখে দেবে। ডিম দাও না তোমরা?
ডিম আলাদা,
ও
ডিম দশ টাকা।
লঙ্কা, পেঁয়াজ, শসা এগুলো দিয়ে দিও।
ঠিক আছে,
একশো দশ টাকার এই চিকেন বিরিয়ানির প্যাকেটটাতে আলাদা করে কিন্তু শসা, পেঁয়াজ মানে স্যালাড কিন্তু পাওয়া যাবে না এবং ডিমও পাওয়া যাবে না, নিতে গেলে আলাদা করে নিতে হবে।
তোমাদের এই দোকান কবে কবে খোলা থাকে?
বারোটার সময়
বারোটা থেকে, মানে দুপুর বারোটা থেকে কটা অবধি?
সকালে সোয়া বারো বাজে খোলা একটা, সোয়া রাত বারো বাজে
রাত বারোটা অবধি। আচ্ছা আচ্ছা। কোন দিন বন্ধ থাকে?
বন্ধ থাকে না, বন্ধ থাকে।
বন্ধ থাকে না? আচ্ছা বেশ, এই প্রথম খাচ্ছি তোমাদের দোকান থেকে। আমি ব্লগ করি আর কি, ব্লগ চ্যানেল আছে।
চিকেন চাপ আছে, মটন চাপ আছে, চিকেন বিরিয়ানি, মটন বিরিয়ানি আছে,
চিকেন চাপ, মটন চাপ আর gravy, chicken biryani, mutton biryani.
chicken biryani, mutton biryani,
আচ্ছা, আর আর কিছু নেই তাই তো? বিরিয়ানি শুধু রাখ, রায়তা, স্যালাড।
salad, roll, raita আছে।
আচ্ছা ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে।
জাভেদ বিরিয়ানি থেকে বিরিয়ানি প্যাক করে নিয়েছিলাম, এবার বাড়িতে এসে খাওয়ার পালা।
খোল। No beef Javed biryani. আহ, ভুরভুর করে গন্ধ বেরোচ্ছে।
ওরে বাবারে, ওরে বাবারে, একটু ধরো
আমি কিন্তু একটু গ্রেভি দেখে দিতে বলেছি, তেল তেলে।
অনেকটা, তাই না?
অ্যামাউন্টটা কতটা মনে হচ্ছে?
অনেক
গন্ধ,
গন্ধে মম করছে পুরো। এই এখন আমি এই থালায় কিছুটা
আলুর সাইজটা কেমন?
আলুর সাইজ বড়, ঠিক আছে, রাইসের পরিমাণ অনেক।
একটাই আনা হয়েছে, কারণ আমরা এখন কি করছি, মিড আমরা এখন করছি mid night party.
Mid night party,
এইটা ওখানে ঢেলে দিই, দাঁড়াও।
ইয়া।
এরকম প্রায়ই পার্টি আমাদের চলতে থাকে।
এটা Javed biryani,
ঠিক আছে, Javed biryani মানে ও
নো বিফ লেখাই আছে প্যাকেটে।
অ্যামাউন্টটা প্রচুর, তাই না?
হুম,
একটাতে দুজনের হয়ে যাবে। মানে
মাংসের পিসটা দেখা।
দেখাচ্ছি, আগে এটা রেখে দিই, দেখাচ্ছি। এর মধ্যে দেখো চিকেন, এটা চিকেন বিরিয়ানি। হুম, দেখা যাচ্ছে আশা করি।
হুম, খা, খেয়ে টেস্ট কর দেখি।
এটা এটা লেগ পিস তো চিকেনের,
লেগ পিস ছিল কিন্তু চাইনি, এটা এই পিস দিয়েছে। এটা লেগ পিস নয়, এটা হুম লেগের সাইডে।
দেখি। হুম, হয়েছে,
কেমন সিদ্ধ হয়েছে।
শুধু ভালো হয়েছে। একটু বিরিয়ানিটা টেস্ট করে দেখি।
হুম,
বিরিয়ানিটার স্মেলটা, গন্ধটা তো খুবই সুন্দর। আর প্রচুর যে মশলা দিয়েছে তা নয়, প্রচুর মশলাওয়ালা বিরিয়ানি খেতে ভালোও লাগে না, ঠিক আছে? তো এরকম অল্প মশলাওয়ালা বিরিয়ানিই ভাল লাগে। দেখি, হুম, টেস্টটা দারুণ। বিরিয়ানির চালটাও খুব সুন্দর, বড় বড়, আর টেস্টটা খুবই খুবই টেস্টি। এরকম একদম ছিমছাম বিরিয়ানি সত্যিই ভালো লাগে।
এই আমাদের আজকের মিডনাইট পার্টি বিরিয়ানি। অনেক জায়গায় বিরিয়ানি খেয়েছি, বলবো না যে এই বিরিয়ানিটা বিশাল কিছু স্পেশাল, একই রকম বিরিয়ানির মতোই গন্ধ পাচ্ছি। আমি একটু গ্রেভি দেখে নিয়েছি, টেস্টটাও খুব সুন্দর। তবে এই বিরিয়ানিটার দাম বলি একশো দশ টাকা, এর সাথে কিন্তু কোনো এগ নেই। আরেকটা বড় জিনিস, অনেক জায়গায় বিরিয়ানিতে কিন্তু স্যালাডটা ফ্রিতে দেয়, মানে পেঁয়াজ, শসা, তারপর লঙ্কা টঙ্কা এসব, কিন্তু এর সাথে কিন্তু আলাদা করে দশ টাকা নিতে হবে স্যালাড। স্যালাড আলাদা করে কিন্তু দেবে না। তো আমি এই চিকেনের পিসটাই যে তুললাম, ওয়াও, আহ, পেট ভর্তি, তাও বিরিয়ানি খাচ্ছি আমরা, কারণ বিরিয়ানি তো বিরিয়ানি হয়।
হুম, হয়েছে, ভাল লেগেছে,
দারুণ, ফার্স্ট ক্লাস।
First class.
তো তোমরাও বন্ধুরা এই জাভেদ বিরিয়ানি থেকে খেয়ে দেখতে পারো, আমাদের তো ভালোই লেগেছে।
হুম, আলুর সাইজটা দেখো বিশাল বড়। আলুটা খেয়ে দেখি। আলুতে নুন ঢুকেছে, সাধারণত আলুতে নুন ঢোকে না, আলুতে নুন না ঢুকলে ভাল লাগে না।
হুম
আলুতে নুন ঢুকেছে। আর বিরিয়ানির কোয়ান্টিটিও দেখছো, দুটো থালার মধ্যে আমরা ভাগ করে নিয়েছি।
হুম
খুবই আর জুসিও, খুব জুসি বিরিয়ানিটা। আর বিরিয়ানির স্মেল যেমন দিচ্ছে, টেস্টও খুবই ভালো। কোথায় দোকানটা, কোথায় জাভেদের?
এটা হচ্ছে টেগর পার্ক, মানে রুবির ঠিক পরের স্টপেজ
হুম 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 রুবির ঠিক পরের স্টপেজ। ওখানে ওই দাদার দোকান থেকে একবার তোমরা খেয়ে দেখো, রুবির ঠিক পরের স্টপেজ, টেগোর পার্ক না?
টেগর পার্ক।
হ্যাঁ, খুব ভালো, মানে মশলা টশলা সব কিছু একদম ঠিক অ্যামাউন্টে, কিছু বেশি না কিছু কম না।
বা আরও স্পেসিফিক যদি বলি, ফর্টি সিনেমা হলের উল্টো দিকে।
ও বাবা, ওখানে গেলে কি করে তুমি?
মনে আছে টুকি, তোর বার্থডেতে কোথায় আমরা খাওয়া হয়েছিল?
হ্যাঁ, কি যেন রঙ্গরস।
হারানো সুর, ঠিক হারানো সুরের অপোজিট গলি, ওটাই হচ্ছে টেগর পার্ক, হারানো সুর।
আর তাই হারানো সুন্দর রঙ্গরস। আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। চলো টেস্ট করে দেখো, দারুণ খেতে।